আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। যদি আপনি একটা পেজ ব্যবহার করে থাকেন, ফেসবুক পেজ, এবং সেটা যদি সার্চ দিলে না আসে, যে কোনো অ্যাকাউন্ট থেকে সেটা যদি সার্চ দিলে আপনার পেজটা যদি খুঁজে না পান, তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে ভিডিও না ছেড়েও আপনার পেজ আপনি যে কোনো ফোন বা যে কোনো আইডি থেকে সার্চ দিলে খুঁজে পাবেন। দেন প্রথমত আপনাকে ফেসবুক পেজটা লগ ইন করে নিতে হবে। জাস্ট সিম্পল একটি কাজ, আপনি আপনার ফেসবুক পেজে আসবেন, আসার পরে দেখবেন ডান সাইডে একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। সেটিং প্রাইভেসি বলে একটা অপশন আছে, সেখানে একটা ক্লিক করবেন। দেন তারপরে সেটিং অপশনে এই বাম সাইডের দিকে খেয়াল করবেন, পেজ সেটআপ নামক একটা অপশন আছে, অবশ্যই সেটার উপর একটা ট্যাপ করবেন। নেম অপশনে চলে আসবেন সরাসরি। এখানে দেখেন ইউজার নেম একটা অপশন আছে, জায়গাটা ফাঁকা। এই নেমটা হচ্ছে আপনার ফেসবুক পেজের নাম। তো আপনার ফেসবুক পেজের নাম আমার দেওয়া আছে। এখন আমি যে নামটা লিখে সার্চ করলে আমার পেজটা আসবে, আমি সেটা এখানে ইউজার নেমে অ্যাড করব। তার জন্য আমরা কি করবো, এডিট অপশনে একবার ক্লিক করবো। দেন এখানে একটা ফাঁকা বক্স এসেছে, এখানে যে নাম দিয়ে আপনি খুঁজতে ইচ্ছুক সেই নামটা এখানে বসায় দিয়ে সেভ অ্যাজ করে দেবেন। তো আমি এখানে এমন একটা নাম দেবো যাতে করে সেটা সবাই খুঁজে পায়। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ক্রস মার্ক দেওয়া আছে এবং পাশে লেখা আছে user name is not available, অর্থাৎ এই নামটা আমি ব্যবহার করতে পারবো না, এটা অলরেডি কেউ একজন ব্যবহার করছে। তার কারণে আমার কি করতে হবে, তাহলে পরে আমি একটা কাজ করতে পারি, এখানে কিছু লেটার যোগ করতে পারি, অর্থাৎ নাম্বার যোগ করতে পারি। এই যে ইউজার নেমটা দেখছেন, এটা কিন্তু আমি এখন লিখে সার্চ করলে আমার পেজটা কিন্তু সরাসরি চলে আসবে। এবার আমি এখানে সেভ অপশন বা সেভ চেঞ্জ নামে এখানে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবো। দেন সেভ অপশনে ক্লিক করলাম এবং এটা সেভ হয়ে গেল। এবার যে কোনো জায়গা থেকে আমি যদি ওই নামটা দিয়ে সার্চ করি তাহলে অবশ্যই আমার পেজটা সবার আগে সবার সামনে আসবে।